Sixer cricket.
টি-20 বিশ্বকাপ নিয়ে শুধু যে পাকিস্তান সেটা নয়, বাংলাদেশকে ছাড়া আমরাও বিশ্বকাপ খেলতে চাই না। আইসিসিকে এ কেমন জবাব দিলেন ক্রিস গেইল। দর্শক, বিস্তারিত রিপোর্টে দেখুন। নিরাপত্তা ইস্যুতে উত্তপ্ত বিসিবি ও বিসিসিআই সম্পর্ক, যা রেশ গিয়ে দাঁড়িয়েছে ভারতে অনুষ্ঠিত হতে যাওয়া টি-20 বিশ্বকাপে। ভেন্যু পরিবর্তনের দাবি জানিয়ে বাংলাদেশের করা আবেদনের প্রতি একান্ততা প্রকাশ করে পাকিস্তানের পিসিবিও। আইসিসির বোর্ড সভায় ভোটাভুটিতে হেরে যাওয়ার পর সিদ্ধান্ত জানানোর ডেডলাইন ছিল গেল বৃহস্পতিবার। ভারতে দল না পাঠানোর অনুর আবেদনের ঘোষণার পরে অবশ্যই গেল 48 ঘন্টার মধ্যে আনুষ্ঠানিকভাবে কিছুই জানায়নি আইসিসি। অবশেষে শনিবার সন্ধ্যায় আইসিসি মেইলের মাধ্যমে জানায়, এবারের বিশ্বকাপে থাকছে না বাংলাদেশ। সি গ্রুপে নতুন করে যুক্ত করা হচ্ছে স্কটল্যান্ডকে। এমন খবরের মাঝে রীতিমতো ঝড় তোলে পাকিস্তানি ক্রিকেট বোর্ড চেয়ারম্যান সংবাদ সম্মেলনে। মহসিন নাকভির জানিয়েছেন, লাল সবুজের দেশের সঙ্গে বড় ধরনের অন্যায় হয়েছেন। তিনি বলেছেন, যদি এমন সময় সরকার চায় তাহলে আমরাও খেলব না এবারে টি-20 বিশ্বকাপ। বাংলাদেশের সাথে অবিচার করা হয়েছে। আইসিসি সভায় আমি বলেছিলাম আপনারা ডাবল স্ট্যান্ডার্ড করতে পারেন না। শুধু তাই নয়, তিনি বলেছেন পিসিবি আইসিসির এখন একান্ত সিদ্ধান্ত মানতে রাজি নয়, সরকার যেটা বলবে সেটাই হবে। প্রধানমন্ত্রীর আসার অপেক্ষায় রয়েছি, যদি সরকার বলে বাংলাদেশকে ছাড়া বিশ্বকাপ খেলবো না তাহলে বিশ্বকাপ বয়কট করব। শুধু তাই নয়, ক্রিস গেইল তো সরাসরি জানিয়ে দিয়েছেন বাংলাদেশের সঙ্গে আইসিসি সত্যিই অন্যায় করেছে, তারা একান্ত সিদ্ধান্ত ভারতের বিসিসিআইয়ের কাছে রীতিমতো বিক্রি হয়ে গেছে। যাই হোক, পাকিস্তানের পিসিসির এমন দুর্দান্ত সিদ্ধান্ত এবং ক্রিস গেইলের এমন কথা আপনাদের কাছে কি মনে হয়েছে জানিয়ে দেবেন আপনার মতামতটি। ধন্যবাদ।